দেখতে পাচ্ছেন আজকে আমি নুডলস রান্না করছি। তো বিবাহ করার পরে ফার্স্ট প্রথম তো রাইস কুকারে তো যারা রানবেন তারা ফার্স্ট প্রথম আপনারা হচ্ছে তেল দিয়ে নেবেন। যারা সয়াবিন তেল খান তারা সয়াবিন তেল দিয়ে নেবেন, আর যারা সরিষার তেল দিয়ে যারা খান তারা সরিষার তেলটা আগে দিয়ে নেবেন। তারপর হচ্ছে আপনারা অনেকে জানেন যে পেঁয়াজ মরিচ দিতে হয়, তারপরে কেউ গুঁড়া মরিচ দেয় আবার কেউ দেয় না, যার যে পরিমাণ ঝাল খাওয়ার ইচ্ছা থাকে তারা দেয় আর কি। তো আমরা মোটামুটি একটু ঝাল খাই, তার জন্য আর কি গুঁড়া মরিচ দেওয়া হয়েছে। তার সাথে সাথে পেঁয়াজের সাথে কাঁচামরিচও দেওয়া হয়েছে, আর হচ্ছে লবণ দেওয়া হয়েছে। এরপরে আমরা পেঁয়াজটা যখন ভাজা ভাজা পুরোপুরি একটু মোটামুটি হয়ে যাবে তখন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত নুডলসটি আমরা ছেড়ে দেবো এখানে। আর নুডলসের সাথে আপনারা চাইলে আলু এক্সট্রা যোগ করতে পারেন, অনেকে গাজর যোগ করে, বাট হচ্ছে আমরা নুডলসের সাথে শুধু আলুটা যোগ করেছি। এরপরে আমরা তার কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন। তো সো আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের কাঙ্ক্ষিত পেঁয়াজ এবং কাঁচামরিচ এবং এগুলো ভাজা প্রায় হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন এই যে আমরা এক ঝুড়ি আমরা প্রায় নুডলস নিয়েছি, আমাদের কোকোকোলার নুডলসটি। তো সেটা আর কি আমরা এখানে ঢেলে দিব। তো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার ওয়াইফ আর কি আমার হাতে রান্না খেতে চেয়েছে, তার জন্য আর কি নিজে আজকে আর কি আমি এই রিস্কটা নিলাম রান্নার জন্য। কাঙ্ক্ষিত ম্যাগি মশলাটি আমরা দিয়ে দিচ্ছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা চাইলে এটা চতুর্দিকে ছড়াই দিতে পারেন, আবার চাইলে আপনারা এক জায়গায় দিয়ে দিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার একান্ত। তো আমাদের রুটির সাথে আরও 2 প্যাকেট আমাদের মশলা ছিল, সেই মশলাগুলো আমরা আগে ভাগে কেটে রেখেছিলাম, তো সেগুলো আর কি আমরা দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে ম্যাগি মশলা যোগ করতে পারেন, না চাইলে আমাদের কোকোকোলা রুটির সাথে যেই মশলাগুলো থাকে তো সেগুলো দিলেও হয়। কিন্তু যারা আর কি একটু স্বাদ পছন্দ করে, খাবার একটু স্বাদ বাড়াতে চায়, তাদের ক্ষেত্রে আর কি এটা। সো আপনারা দেখতে থাকুন। এখন আমরা এটা আমরা তো দেখুন আমরা একটু লাড়াচাড়া দিচ্ছি। যেভাবে আপনারা যারা রাইস কুকারে রান্না করবেন তারাও এইভাবে লাড়াচাড়া দিবেন, নিচ থেকে উপরে এবং উপরে থেকে নিচে। প্রথমত আমাদের পুরো রুটির সাথে এই মশলাগুলো লাগিয়ে নিতে হবে, আর নাহলে মাঝখানে সাদা সাদা থেকে যাবে।
তো পাকঘরে রান্না করলে মানে গ্যাসের সিলিন্ডারে রান্না করলে হয় কি একটা সুবিধা কি, খুন্তি দিয়ে আমরা
রাকিবরে ডাক দে, রাকিবরে ডাক।
খুন্তি দিয়ে আমরা সেটা ভালোভাবে মিক্স করে আমরা রান্না করতে পারি। তো একটু অসুবিধা হয় কি, রাইস কুকারে রান্না করলে হয় কি যে পুরোপুরি মানে মিশাতে একটু সমস্যা হয়ে যায়। অনেক সময় রাইস কুকারের যে সুইচটা, যেটা আমি আপনাদেরকে দেখাই, তো এই যে সুইচটা, এটা বারবার এদিকে চলে আসে, এই একটা ঝামেলা। একটু ধরো। তো এইভাবে আপনারা মিক্স করবেন সবগুলো একসাথে। তো এটা আস্তে আস্তে কালারটা চলে আসবে, হুটহাট করে চলে আসবে না। তো নিচেগুলো যখন লেগে যাবে তখন আপনারা একটু কাঁচিয়ে নেবেন।
বন্ধ করে।
কাঙ্ক্ষিত নুডলসটি হয়ে গেছে প্রায়। তো আমরা ভিডিও শেষে আমাদের নুডলসের এক একটা ছবি তুলে আমি আপনাদের ভিডিও শেষে দিয়ে রাখবো, সেটা আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।